দেখেন ক্যামেরা দেখে সামনে চলে আসতেছে, মনে করতেছে না জানি এটা আবার কি খাবার কিনা। Hi friends, this is Shyamal and welcome to my new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে অনেকদিন পর আবার ভিডিও করতেছি, যদিও আমি সবসময় ছাড়ি, কিন্তু আসলে পুরান ভিডিও, যখন আপনারা আজকে যেটা দেখবেন সেটা হয়তো দুই সপ্তাহ আগের। তো আমরা আবার কিছু পাখির আপডেট শেয়ার করবো আপনাদের সাথে, একটু না টেনে ধৈর্য ধরে দেখবেন, অনেক কিছু এখান থেকে জানতে পারবেন। তো হয়তো আমার সাথে আসো। সবগুলো এখন ডিম দিচ্ছে, এখানে দেখেন সবগুলো ডিম দিচ্ছে। তবে রানিং কিছু আমার আসলে পাখি অনেক হয়ে গেছে, রানিং ডিম পাড়তেছে এই ধরনের পাখি যদি কারো লাগে তাহলে আমার ফেসবুক পেজে, ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকে, তো আমার ফেসবুক পেজের মেসেঞ্জারে নক দিয়েন। যদি কারো রানিং মানে নেওয়ার পরে ডিম দিবে এরকম যদি কারো মেক্সিকান কালেক্ট করার ইচ্ছা হয় তাহলে সংগ্রহ করতে পারেন। পাখিগুলোর কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড, খুবই সুন্দর ডিম দিচ্ছে। এইখানে এখান থেকেও যদি আপনারা রানিং মানে সবগুলো ফিমেলে ডিম দিচ্ছে, রানিং যদি কারো স্নোফ্লেক লাগে, দেখেন ক্যামেরা দেখে সামনে চলে আসতেছে, মনে করতেছে না জানি এটা আবার কি খাবার কিনা, খাবার তো আছে। আচ্ছা, তো এই পেয়ারও যদি আপনারা কেউ কালেক্ট করতে চান এই ধরনের পেয়ার, সেটাও দিতে পারবো আশা করি। তো আমার ফেসবুক পেজে নক দিলে আপনারা এটার প্রাইস সম্বন্ধে জানতে পারবেন। যেহেতু রানিং, তো যদি আইডিয়া থাকে স্নোফ্লেকের রানিং পেয়ারের দাম কেমন হওয়া উচিত তাহলে নক দিন কাইন্ডলি। আসে না, আমি একটু জুম করার চেষ্টা করি। এখানে হচ্ছে একটা মেল দুইটা ফিমেল, এগুলো ফিলব্যাক না, কিন্তু এখানে রেখেছি দেখে ফেদারগুলো উল্টো হয়ে গেছে, আবার ভালো সেট আপে রাখলে ঠিক হয়ে যাবে। আর এখানে দুইটা ফিমেলই ডিম দিতেছে, একটা মেল দুইটা ফিমেল। এটাও যদি কেউ সংগ্রহ মানে কেউ কালেক্ট করতে চান তাহলে নিতে পারেন। এটার এটাও সুন্দর, খুব আনকমন, মানে আপনার কি বলে রেড টেনিস বব হোয়াইট আর কি, রেড টেনিস বব হোয়াইট। এটা করে দিয়ে আমরা ক্যালিফোর্নিয়া হচ্ছে এখানে রেখেছি। তো এটা এখন ডিম পাড়া শেষ, আবার এই সিজনে ডিম পারবে কিনা বলতে পারি না। তো আপনারা যদি ক্যালিফোর্নিয়ার ক্যালিফোর্নিয়ার এই পেয়ার বা আপনাদের যদি বাচ্চার প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন। অল্প কয়েক পেয়ার বাচ্চা আছে, দিতে পারবো আশা করি। আর যেহেতু ক্যালিফোর্নিয়ার ব্রিডিং সিজন শেষ, যারা ক্যালিফোর্নিয়া কালেক্ট করতে চাচ্ছেন হয়তো অ্যাডাল্ট পাবেন সারা বছরই, কিন্তু যদি যাদের বাজেট কম তারা যদি কালেক্ট করতে চান তাহলে বাচ্চা নিতে পারেন। এখন অল্প কিছু বেবি আছে আমার কাছে, বিভিন্ন বয়সের।
এই ডিম পাড়ার হার তো আমি বুঝতেছি না, একটা দুইটা ডিম পারে, দুইটা ডিম গত সপ্তাহে আমি নিয়ে গেছিলাম, গিয়ে নিয়ে ইনকিউবেটরে দিছি, ভাবছিলাম এই সপ্তাহে আরও কিছু ডিম পাবো। এই ফিমেলটা, এই ফিমেলটাই বদমাইশ বেশি, এটার আর কোনো ডিমের খবর নাই। আর মেলটার দেখেন ফেদার সব পড়ে এখন মল্টিং চলতেছে, আবার হয়তো ফেদার হবে। অনেকগুলো ফেদার পড়ে গেছে, মোটামুটি সবই পড়ে গেছে। লেজে মাত্র দুইটা দুইটা পালক আছে। এখানে আমরা সবগুলো কালেক্ট করে রেখেছি। এখানে দেখেন, যারা ময়ূর পালেন তাদের কাছে এটার আসলে আলাদা একটা কি বলে ভ্যালু আছে, মানে এটা দেখতে ভালো লাগে। আর এটা বাসায় নিয়ে যাবো কিনা আজকে নিব না, পরে নিব। এই সবগুলো পড়েছে, কয়েকজনকে দিয়েছি আমরা। আমি বাড়িতে নেই নেই, গ্রামে যদি কেউ কালেক্ট করতে চায়, কোনো ছেলেমেয়েরা নিতে চায়, তাহলে এখান থেকে দিব আর কি। আর এই হচ্ছে আরও কিছু ই দেখাই, এটা মোটামুটি সেলস আপডেট বলতে পারেন। খুবই চমৎকার পেয়ার, দুইবার ডিম পেরেছে এই সিজনে। তো এখন ডিম দিচ্ছে না, এটা কি ডিম দিচ্ছে? আচ্ছা, ডিম দিচ্ছে না, তারপরও দুইবার ডিম পেরেছে আর কি। এটাও যদি এই পেয়ারও যদি কেউ নিতে চান, এখানে অল্প জায়গায় রেখেছি, ভালো একটা সেট আপ দিলে লুক অ্যান্ড ফিল খুব সুন্দর হবে, আপনারা কালেক্ট করতে পারেন। আর এছাড়া ক্লাসিক ব্লু স্কেল আছে এক পেয়ার, এটাও এটাও ছেড়ে দিব, এটাও ছেড়ে দিব। দেখেন এই হচ্ছে আমার ক্লাসিক ব্লু স্কেল। এই পেয়ারটাও যদি কেউ নিতে চান, এগুলো কিন্তু সবই ইম্পোর্টেড পাখি, লোকাল ব্রিড না, ক্লোজ রিং আছে পায়ে, তো অভাব নাই এখন মোটামুটি। এখানে বিভিন্ন বয়সের স্নোফ্লেক, মেক্সিকান, তারপরে নর্দার্নের বেবি আছে বিভিন্ন বয়সের। এর বাহিরে এখানেও আছে, এগুলোর বয়স মোটামুটি দুই মাসের উপরে। এগুলো একটু দেখাই। এরা এখানে রোদ পেয়ে খুবই ভালো আছে, দেখেন অনেক বেবি এখানে। এখানে আপনার ইও আছে, কি বলে তিন প্রজাতির আছে আর কি, নর্দার্ন বব হোয়াইট আছে, ইয়েলো মেক্সিকান আছে এবং স্নোফ্লেক আছে। আর যাদের কনফার্ম মেল ফিমেল লাগবে, মানে বাচ্চা নিলে তো কনফার্ম বোঝা যাচ্ছে না, দুই তিন মাসের আগে যাদের কনফার্ম মেল ফিমেল লাগবে তারা এখান থেকে নিতে পারেন। এগুলোর বয়স এখন চার পাঁচ মাস হয়ে গেছে, এগুলো কনফার্ম মেল ফিমেল বোঝা যাচ্ছে। দেখেন স্নোফ্লেক, মেক্সিকান এবং হচ্ছে স্নোফ্লেক। আপনারা কেউ কেউ হয়তো কেউ ইয়েও করতে পারেন, আপনি নর্দার্ন বব হোয়াইটের মেলের সাথে মেক্সিকান ফিমেল যদি নিতে চান সেটা দিতে পারবো। এবং এই যে এই ফিমেলটা দেখেন, এটা হচ্ছে হাইব্রিড কিছুটা, এটা স্নোফ্লেকের সাথে মেক্সিকানের ব্রিডিং। তো এটার সাথে যদি নর্দার্নের ই দেন, পেয়ার দেন, তাহলে হচ্ছে আপনার নর্দার্ন, মেক্সিকান এবং আপনার স্নোফ্লেক, তিন ধরনের বেবি পাবেন। তো এখানে স্নোফ্লেক যেগুলো আছে মোটামুটি সবই এখন মেল ফিমেল বোঝা যায়। আপনাদের যেগুলো বড় যদি লাগে তাহলে সেগুলো দিতে পারবো। আর নর্দার্ন বোবাইটও দিতে পারবো। কিং কোয়েল তো আছেই, দেখেন কিং কোয়েল সবই এখানে। এই যে blue blue male, red breasted blue male, তারপরে সিলভার মেল আছে, সিলভার ফিমেল আছে, সিনামন ফিমেল আছে। এর বাহিরে আর কি রেড তিনিজও আছে, রেড তিনিজের বেবিও আছে, রেড তিনিজ বেবি চাইলেও দিতে পারবো। আমি মূলত আসলে সেলস আপডেট দিলাম আজকে। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কারণ সাবস্ক্রাইব যদি না করেন বা একটু উৎসাহ দেওয়ার জন্য আসলে সাবস্ক্রাইব করতে হয়, নতুবা আসলে আমরা উৎসাহ পাই না আর কি, একটু কষ্ট কষ্টই লাগে আর কি। আর যদি পাখির আপডেট মানে পাখি সংগ্রহ করতে চান, যারা পাখি ভালোবাসেন তারা যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ আমি সব ধরনের পাখির আপডেট আসলে আমার ফেসবুক চ্যানেলে আগে দিই, তারপর হচ্ছে সরি ইউটিউব চ্যানেলে আগে দিই, তারপর ফেসবুক পেজে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।